বাবা কই যাবেন উঠেন ধানমন্ডি কত আরে না এখান থেকে যাব না চলো অন্য রিকশা যাই অন্য রিকশা কেন এই রিকশা কি সমস্যা এখান থেকে রিকশা আলাদা ভাড়া বেশি চায় হেটে গিয়ে সামনে থেকে নেই ভাড়া কম পাবো মামা আপনারা খুশি যা দিবেন এইটাই সই উঠেন আরে তুমি জানো না ওরা এই কথা বলে পরের রিকশা থেকে নামার সময় কাহিনী শুরু করে দেয় তুমি তো কাহিনী করতেছো

কি খেলা দেখাইলি রে টুম্পা শিখলাম মামা তুমি টুম্পা কই লাগে টুম্পা কেডা মামা কঠিন কাহিনী আমার গার্লফ্রেন্ডের নাম ছিল টুম্পা কি কও মামা আমার গার্লফ্রেন্ডের নাম তো টুম্পা কি কও মামা আসলে হ্যাঁ কিন্তু মামা তুমি রিকশা চালাও আর প্রেমও করো ব্যাপারটা কিন্তু ইন্টারেস্টিং না মামা প্রেম করি না তো করতাম আর রিকশা চালায় তো প্রেম করি নাই মামা অল্লা প্রেম করছি দেখা আজকে আমার রিক্সা চালাইতে হইতাছে আর নাহলে তো আজকে আপনার জায়গা থাকতাম আরে টুম্পা তো প্রেম করে আজকে আমার হাতে হ্যান্ডেল পায়ে পেয়ে দেন কি কমা প্রেম করে মানুষ

তোমার গার্লফ্রেন্ডের কাহিনী কইবা এটা তো হয়েছে বোকে কম মহুনি মামা কি কম দুঃখের কাহিনী ও একটা জিনিস আছিল মামা খালি চুস্ত চুস্ত মানে পুরা কাহিনী কই মামা মুনেন তাইলে না বুঝবেন আর মায়ায় বইরা মামা একটা চাকরি করতাম ওই চাকরিটাও গেছে গা আর কি করার বন্ধু বান্ধবের তো টাকা দাল দেখা করতাম মাসের ভিতরে পনেরো দিনে দেখা করতাম মামা পনেরো হাজার চুইশা কেমনে মামা মামা হয়তো মাইয়া ছিল না মামা হয়তো পিসাচা ছিল রক্তের মতো টেকা খালি চুইসা খায়া ফেলাইতো তাও মামা মনে বুঝ দিতে পারতাম যদি মামা ধইরা রাখতে পারতাম মামা গার্লফ্রেন্ড গেছে কে কেমনি মামা আমার চাকরি তো চুষ সেই দিছে এরপরে মামা বন্ধু বান্ধবের দেশে টাকা দাঁড় করছিলাম ওকে টাকা তো আর শোধ করতে আরে নেই পরে আর নতুন করে দার দেয় নেই এর লেগে দশ দিন ধরে ওর লেগে দেখা করতে আরে নেই পরে ভাই অন্য জায়গায় যায় ভাই চষা শুরু করে দিছে পরে পরে আর কি মামা এক বছরে দশ লাখ টাকা চুইসা দিছে পরে দশ লাখ টাকা শোধ করার লেগে মামা এই যে রিক্সা চাকরি করে মামা এই টাকা করা সম্ভব না তোমার কপালটা আসলে খারাপ আছে কিন্তু মামা আমার কপাল কিন্তু কপাল আমার গার্লফ্রেন্ড আমার অনেক ভালোবাসে আর মামা আমিও কিন্তু আমার করতে থেকে টাকা দাঁড়া পরে লয়া ঘুরি কিন্তু মামা ভালোবাসার কাছে টাকা পয়সা আসলে তুচ্ছ জিনিস কি যান মামা দোয়া খালি জীবনে একটাই আফসোস যারে আম খাওয়া শিখাইলাম এখন আর আম খায় না মামা আপেল খুঁজে আর দুই দিন পর পর নতুন বয়ফ্রেন্ড রিক্সায় উঠে কি কো মামা তোমার গার্লফ্রেন্ড সমস্যা তোমার রিক্সায় উঠে আমার বয়ফ্রেন্ড মামা আমি যদি তোমার জায়গায় হইতাম তাইলে দুটারে দুই গেলে তারা বইরা দিতাম কি কো মামা আসলে তুমি দরকার হইলে আমার নাম্বার লয়ে লও অগর যখন পাইবা আমার নাম্বারে কল দিবা দরকার হইলে আমি আইসা অগর থামরা যাব জাগা মে থামাইছো কে আয় মামা নামেন ও মামা আপনিই তো কইলেন পাইলেই কানের নিচে বাজাইয়া দিতে আমারে হাতে হ্যান্ডেল পাইপ যে পড়াইছে ওই জিনিসি এইডা এড়েই তো আন আপনার কপালে আর আপনি কইলেন না হেলপার রে দেইখা উঠতে চায় নাই বাসে ওই হেলপারও আমার মনেই চাকরি করত আরে 취샤 হেলপার বানায় দিছে এরপর আপনার দরছে যাক মামা সাবধানা থাকেন আমার ভাড়াটা দিয়ে দেন আর নামা চুষা শেষ হইলে যদি রিক্সা লাগে আমার জানেন মামা রিক্সা আমার পরিচিত আছে এলাকায় কি খেলা দেখাইলি রে টুম্পা শিখলাম